জনগণের সাথে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে এই সুদখোর মহাজন ইউনূস বেসিক্যালি প্রতারণা করছেন। মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে মেটিকুলাসলি নির্বাচনকে বিলম্বিত করে বিএনপিকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাট বিএনপি সহ অন্য অন্য রাজনৈতিক দলগুলো আসলে বিএনপি বেসিক্যালি সেটি বোঝার চেষ্টা করছে না। বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে না, যেটা করা হচ্ছে, কেন বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে না আমি আপনাকে বলি যে আপনারা যদি প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছে যে সেখানে বলা হয়েছে যে এই সরকার যেটা করছে যে সেটা হচ্ছে যে মার্চ 2025 সালের মার্চের 2 তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ কাজ শুরু হবে এবং 2026 সালের 2রা মার্চ চূড়ান্ত এক বছর সময় নিবে শুধু ভোটার তালিকা করতে, তারপরে 15 মাস সময় লাগবে, 15 মাস সময় লাগবে টোটাল ভোটার তালিকাটা জনসম্মুখে প্রকাশ করতে। তার মানে হচ্ছে যে আগামী 15 মাসের মধ্যে বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না। যদি আগামী 15 মাসের মধ্যে নির্বাচন না হয় তাহলে ইউনূসের প্ল্যানটা কি? ইউনূসের প্ল্যানটা হচ্ছে যে আগামী 15 মাসে ভোটার তালিকা হালনাগাদ করে তারপরে সে যে কাজটি করবে সেটি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন করবে। প্রথমে ইউনিয়ন পরিষদ নির্বাচন করবে, তারপরে উপজেলা নির্বাচন করবে, তারপরে পৌরসভা করবে, জেলা করবে, সিটি কর্পোরেশন করবে। ধরেন এই নির্বাচনগুলো করতে আরো ধরেন এক বছর প্রায় সময় লেগে যাবে, তাইলে এখানে 15 মাস আরো লাগবে এক বছর, তার মানে প্রায় 2.5 বছরের মতো চলে যাবে এই ভোটার তালিকা করতে এবং স্থানীয় সরকার নির্বাচনগুলো করতে। তার মানে 2.5 বছর আগামীতে কোনো নির্বাচন এখান থেকে হচ্ছে না। তাহলে জাতীয় নির্বাচন আগামী 2.5 বছর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে কি হবে এই 2.5 বছর পরে? এর মধ্যে এই যে 2.5 বছর, এই সময়টুকুর মধ্যে বেসিক্যালি ইউনূস যে কাজটা করতে চান সেটা হচ্ছে একটা দল গঠন করতে চান, সে দলটাকে প্রতিষ্ঠিত করতে চান। সেই দলটাকে প্রতিষ্ঠিত করে যে স্থানীয় নির্বাচনগুলো হবে সেই নির্বাচনগুলোতে তার দলের তার পছন্দের লোকগুলোকে শক্তিশালী করতে চান। শক্তিশালী করার পরে সে যেটা করতে চায় যে স্থানীয় সরকার নির্বাচন করে নিজের দলের নিজের পছন্দের লোক নির্বাচিত করে নিজের দলটাকে ভারী করে নিজের দল সারা দেশে উপজেলা জেলা বিভিন্ন জায়গায় তার দলের কমিটিগুলো গঠন করে সে স্থায়ীভাবে অন্ততপক্ষে 4 বছরের জন্য তার ক্ষমতা নিশ্চিত করতে চায়। বাট বিএনপি এই জিনিসটা বুঝতে পারে সরকারের নামে কি হচ্ছে। যখন স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে, এই স্থানীয় সরকার নির্বাচনগুলোতে যে প্রতিনিধিগুলো নির্বাচন করা হবে, এখানে কিন্তু বিএনপির জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দদেরকে বাগিয়ে নেওয়া হবে।
তারপরে যখন 4 বছর পরে যখন সে আরেকটি নির্বাচন হানা ভোট বা নির্বাচন দেওয়ার চেষ্টা করবে, তখন বিএনপি থেকে জাতীয় বিএনপিকে ভেঙ্গে বিএনপির জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ বিএনপিকে ভেঙে দেওয়া হবে। বিএনপিকে ভেঙে দিয়ে আবার 5 বছরের জন্য হানা ভোট করে এরকম একটি বাংলাদেশের জনগণের সাথে তামাশা করে সে ক্ষমতায় থাকতে চায়। তার মানে হচ্ছে যে বিএনপি আসলে আপনারা দেখবেন আসলে বিএনপি কিন্তু ভেঙে যাচ্ছে। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে দায়িত্ব নিয়ে বলছি, আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করতে চান চ্যালেঞ্জ করুন, আমি চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বললাম, বিশাল একটি অংশ ইউনূসের নেতৃত্বে যে দল হবে, ছাত্রদের নেতৃত্বে যে দল হবে, সেই দলে চলে যাবে, বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাবে এবং ইউনূস আপাতত কোনো বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না। মেটিকুলাসলি ডিজাইন করে, মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বিএনপিকে ভেঙে দিচ্ছে এবং জাতীয় সরকার নামে তালবাহানা করে আসলে কিছু হবে না, বাংলাদেশে নির্বাচন হবে না, বাংলাদেশের গণতন্ত্র আসলে হত্যা করেছে। আমরা এর এই মেটিকুলাস ডিজাইন ষড়যন্ত্রের তীব্র।